নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। বিগত 2-3 দিন ধরে একটি নোটিশ ভাইরাল হয়েছে railway NTPC exam date নিয়ে এবং সেখানে লেখা রয়েছে এটা কিন্তু একটি কনফিডেন্সিয়াল নোটিশ। সেটা দেখার পর প্রচুর স্টুডেন্ট আমাকে সেই নোটিশটা পাঠিয়েছে এবং জিজ্ঞাসা করেছে, দাদা এটা রিয়েল না ফেক? তো সেটা জানানোর জন্য তোমাদের আজকে এই ভিডিওটি আমি বানাচ্ছি। ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেবো নোটিশটা রিয়েল নাকি ফেক, ঠিক আছে? তো সঠিক না ভুল নোটিশটা সেটা আমি এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং নোটিশে বলা হয়েছে যে 2 জুন থেকে 22শে জুন পর্যন্ত গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম হবে এবং 28শে জুন থেকে 21শে জুলাই পর্যন্ত আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম হবে। নোটিশে এটা লেখা রয়েছে, ভাইরাল নোটিশে। তো এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তোমরা বিস্তারিত জানতে পারবে নোটিশটা ভুল কিনা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটি বই সম্পর্কে জানিয়ে দিই। কিরণ প্রকাশনী রেল এনটিপিসির জন্য Bangla version, Assamese version, Hindi version, English version প্রত্যেকটা ভার্সনে একটি করে বই বের করেছে এনটিপিসি 2025 প্র্যাকটিস সেট নিয়ে। তো নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এটি তোমরা দেখতে পাচ্ছ, এটি আসামিজ ভার্সনে রয়েছে এবং এটার বাংলা ভার্সনেও তোমরা পেয়ে যাবে। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কিনতে পারবে। RRB এখানে তোমরা দেখতে পাচ্ছ TCS pattern, যেখানে কিরণ প্রকাশনী বের করেছে 25টি প্র্যাকটিস সেট তোমরা এই বইয়ের মধ্যে পাবে। গ্র্যাজুয়েট, নন গ্র্যাজুয়েট, অর্থাৎ গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট প্রত্যেকটা ক্যাটাগরির জন্য তোমাদের হেল্প করবে। স্টেজ 1 অনলাইন পরীক্ষা, স্টেজ 1 অনলাইন CBT এক্সামের জন্য বেস্ট বই এটি হবে তোমাদের। 285 টাকা মাত্র MRP রয়েছে, এর ওপরও তোমরা ডিসকাউন্ট পাবে অনলাইন থেকে কিনলে, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। কন্টেন্টে তোমরা দেখতে পাচ্ছ মডেল প্র্যাকটিস সেট রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কি তোমরা পাবে এবং ডিটেল সলিউশন জিকের ক্ষেত্রেও, ম্যাথের ক্ষেত্রেও, রিজনিংয়ের ক্ষেত্রেও তোমরা বিস্তারিত সমাধান কিন্তু পাবে। 20টি প্র্যাকটিস সেট তোমরা পাবে কিরণ প্রকাশনের পক্ষ থেকে এবং 5টি পাবে তোমরা প্রিভিয়াস ইয়ার। এগুলো তোমাদের ভীষণভাবে হেল্প করবে। 25টি প্র্যাকটিস সেট তোমরা এই বইটির মধ্যে পাবে, তোমরা কিনতে পারো এই বইটি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। বন্ধুরা, এই নোটিশটি গত 2-3 দিন ধরে ভাইরাল হয়েছে এবং প্রচুর স্টুডেন্ট আমাকে পাঠিয়েছে এবং অনেক ইউটিউব চ্যানেল ভিডিও করেছে এবং অনেকে আবার এটা নিয়ে প্রচারও করছে যে 2 জুন থেকে পরীক্ষা হবে। কিন্তু তোমাদের আমি জানিয়ে রাখি, দেখতে পাচ্ছ tentative exam schedule of following CEN। এখানে তোমরা 1 নম্বরে দেখতে পাচ্ছ CEN NTPC বানানি ভুল, NPTC। দেখো সবার নিচে দেখতে পাচ্ছ confidential under ministry of railways. প্রথম কথা, আমরা এর আগে দেখেছি অনেক কনফিডেন্সিয়াল লেটার যেগুলো কিন্তু পরবর্তীতে সত্যি হয়েছে, জেনুইন হয়েছে, কিন্তু এখানকার লেখার ফন্টগুলোই কিন্তু আলাদা। এখানে দেখেই মনে হচ্ছে কোনো একজন মানে কোনো অসৎ ব্যক্তি মানুষকে বিভ্রান্ত করার জন্য বানিয়েছে। দেখো লেখার ফন্টগুলো দেখো, এক একটা এক এক রকম, ঠিক আছে? কোনো অসৎ ব্যক্তি এটি বানিয়েছে, এটা পুরোপুরি ফেক। দেখেই মনে হচ্ছে এটা ফেক, দেখে মনে হচ্ছে। প্লাস এনটিপিসি বানান ভুল। যদি কোনো অফিসিয়াল এটা হতো, কনফিডেন্সিয়াল, তাহলে কি তারা ভুল লিখতো? তারা তো এটা বারবার চেক হয়, ঠিক আছে? নোটিশগুলো এনটিপিসি বানানি ভুল, এখানে এনপিটিসি করেছে, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে 2 জুন থেকে পরীক্ষা 22শে জুন পর্যন্ত, গ্র্যাজুয়েট লেভেল, আন্ডার গ্র্যাজুয়েট 28শে জুন থেকে 21শে জুলাই। এই নোটিশটা ফেক, ডেট ফেক নাও হতে পারে, এটা আমি বলছি, কারণ 2 জুন থেকে পরীক্ষা হওয়ার একটা চান্স রয়েছে। দেখো ফেসবুকে একজন আকাশ স্যার নাকি কি একজন নাম, আমি তাকে পার্সোনালি চিনি না বা তার চ্যানেল আমি এর আগে কোনোদিনও দেখিনি, তবে তিনি সবার প্রথমে একটা ডেট বলেছিল 2 জুন এক্সাম হবে, সেখান থেকে ভাইরাল হয়েছিল যে 2 জুন এক্সাম হবে। আমি সেই স্যারের ওপর শ্রদ্ধা রেখেই বলছি, তিনি হয়তো ঠিক হতেও পারেন, কারণ অনেকে বলছে তিনি নাকি সঠিক আপডেটই দেন। তো তিনি তার ইউটিউব চ্যানেলে বলেছিলেন যে 2 জুন থেকে এক্সাম হতে পারে বা এনটিপিসি এক্সাম হবে। তারপর থেকেই কিন্তু এই ডেটটা, মানে অনেকে হয়তো কোনো কিছু অসৎ ব্যক্তি হয়তো তার ফায়দা তুলে এই ডেটটা কিন্তু এডিট করে বসিয়েছে, ঠিক আছে? আমার মনে হয় যেটা এখনও পর্যন্ত রেলের অফিসিয়াল ওয়েবসাইটে এমন তো কোনো নোটিশ নেই, এবং তার সাথে তোমাদের এরকম কনফিডেন্সিয়াল কোনো লেটার আমার মনে হয় জেনুইন হতে পারে না, কারণ এখানকার লেখার ফন্টগুলো একটু আলাদা টাইপের, এরকম ফন্ট তো কোনো অফিসিয়াল কাজে ইউজ হয় বলে আমার মনে হয় না। তার সাথে এনটিপিসি বানানি তোমরা ভুল দেখতে পাচ্ছ যে প্রথমের এখানকার এনটিপিসি বানান ঠিক আছে, এটার এনপিটিসি হয়ে গেছে, ঠিক আছে? তো কোনো অফিসিয়াল কনফিডেন্সিয়াল লেটার এরকম কিন্তু ভুল লেখা থাকবে বলে আমার মনে হয় না, তো আবার এক্সামের নাম নিয়ে। তো এটা পুরোপুরি ফেক তোমরা ধরতে পারো, কিন্তু এক্সাম কিন্তু 2 জুন থেকে হতে পারে, কিন্তু কবে থেকে এক্সাম, আসল ডেট কী, সেগুলো সম্পর্কে আমাদের কাছে বর্তমানে কোনো আপডেট নেই। আমাদের তাকিয়ে থাকতে হবে রেলের অফিসিয়াল ওয়েবসাইটের দিকে, বা কোনো জেনুইন কনফিডেন্সিয়াল লেটার যদি আমরা পাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং প্রতিনিয়ত তোমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ঠিক নোটিশ যখনই প্রকাশিত হবে বা এক্সাম ডেট যখনই প্রকাশিত হবে আমরা তোমাদের জন্য ভিডিও করে জানিয়ে দেবো, এবং এই নোটিশটি পুরোপুরি ফেক। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।